প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের সেকেন্ড সেমেস্টার এভ্যালুয়েশন দু হাজার চব্বিশ প্রশ্নপত্র, টাইম এক ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্ক চল্লিশ নম্বর। আজকে তোমাদের একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। দু হাজার চব্বিশ সালের প্রশ্ন কিন্তু এটা, তোমরা অবশ্যই এটা প্র্যাকটিস করে যেও, এটা কিন্তু অনেক স্কুলেই পড়েছে। এক, সঠিক উত্তরটি নির্বাচন করো, যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এক, ভিয়েনা সম্মেলনে সভাপতিত্ব করেন মেটারনিক। দুই, ইউরোপে মেটারনিক যুগ পর্যন্ত সময়কালকে বলে আঠারোশো পনেরো থেকে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ। তিন, ইয়ং ইতালি দল প্রতিষ্ঠা করেন ম্যাৎসিনি। চার, শিল্প বিপ্লব প্রথম হয়েছিল ইংল্যান্ডে। পাঁচ, সমাজতন্ত্রের বাইবেল বলা হয় দাস ক্যাপিটালকে। ছয়, প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠেরো খ্রিস্টাব্দ পর্যন্ত। সাত, কে নিজেকে ফুয়েরার বলে প্রচার করেন? হিটলার। সাত হয়ে গেল। আট, ফ্যাসিস্ট দল প্রতিষ্ঠা করেন মুসোলিনি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা নতুন তাদেরকে বলছি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানিও। আর যদি নতুন ভিডিওর প্রয়োজন হয় তাহলে কমেন্টে অবশ্যই লিখে দিও। এরকম ভিডিও তোমাদের পেতে যারা পেতে চাও তারা চ্যানেলের সঙ্গে থেকে থাকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আট, ফ্যাসিস্ট দল প্রতিষ্ঠা করেন মুসোলিনি। নয়, জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়, এখানে জাতিসংঘ হবে না, জাতিপুঞ্জ, উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। দশ, চোদ্দো দফা নীতি ঘোষণা করেছিলেন উড্রো উইলসন। তারপরে স্তম্ভ মেলাও, তোমরা এগুলো দেখে নাও দ্রুত আর বাড়িতে প্র্যাকটিস করো। যাদের যে প্রশ্নগুলো হবে না বা পাচ্ছ না তারা অবশ্যই কমেন্টে জানিও। তারপরে আসবো তিনের দাগ, দুটি বা তিনটি বাক্যে উত্তর দিতে হবে, এখানে পাঁচ দিনও দশ। এক, স্পেনের গৃহযুদ্ধ কবে হয়, কে নেতৃত্ব দিয়েছিলেন? দুই, এপ্রিল থিসিস কি? তিন, রক্তাক্ত রবিবার কি? চার, শিল্প বিপ্লব কাকে বলে? পাঁচ, ত্রিশক্তি চুক্তি ও ত্রিশক্তি আতাত কাদের মধ্যে হয়েছিল? ছয়, ভিয়েনা সম্মেলনে চার প্রধান কারা ছিলেন? আর সাত, রক্ত ও লৌহনীতি কী? তারপরে চারের দাগ, টিকা আকারে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, চার দিনও আট। এক, ভিয়েনা সম্মেলনে তিনটে নীতি সংক্ষিপ্ত পরিচয় দাও। দুই, জাতিসংঘের ব্যর্থতার কারণগুলি আলোচনা করো। তারপরে আছে তিন, হিটলারের নেতৃত্বে ন্যাৎসি দলের উত্থানের সংক্ষিপ্ত পরিচয় দাও। চার, ইংল্যান্ডে শিল্প বিপ্লব হওয়ার পাঁচটি কারণ লেখো। তারপরে পাঁচের দাগ, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, আট নম্বরের তিনটে থাকবে তোমাদের। এক, রুশ বিপ্লবের কারণগুলি আলোচনা করো। দুই, প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলি আলোচনা করো। তিন, মেটারনিক ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। এটা কিন্তু তোমাদের একটা সংস্থার প্রশ্ন। এই প্রশ্ন কিন্তু তোমাদের অব আসতে পারে অনেক স্কুলে, সেই জন্য তোমরা অবহেলা না করে প্রশ্নটা ভালো করে প্র্যাকটিস করে যেতে পারো। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।